হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। nijerbari dot কমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুদ্দিন মাহমুদ বাপ্পি। আজকে আমি এসেছি muktodhara city প্রকল্পে। প্রকল্পটি ঢাকার প্রাইম লোকেশন dhanmondi এবং mohammedpur থেকে মাত্র সাত কিলোমিটার পশ্চিমে keraniganj taranagar এর beuta গ্রামে অবস্থিত। আমি চেষ্টা করব প্রকল্পের বিস্তারিত খুঁটিনাটি এবং বাস্তবিক চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। প্রকল্পের খুব কাছেই রয়েছে প্রস্তাবিত Arabic university, bus stand, Sheikh Russel water based amusement park, স্বনামধন্য স্কুল স্কলাস্টিকা এবং ওমেগা ইন্টারন্যাশনাল ইংলিশ মিডিয়াম স্কুলের ক্যাম্পাস। আমরা এখন প্রকল্পের একটি অভ্যন্তরীণ রাস্তা দিয়ে প্রকল্পে প্রবেশ করছি। আধুনিক, পরিকল্পিত এবং প্রাকৃতিক পরিবেশ মণ্ডিত এ প্রকল্পটি বাস্তবায়ন করতে যাচ্ছে স্বনামধন্য real estate company Mars group. রাস্তার দুই পাশে আমরা দেখতে পাচ্ছি বাউন্ডারি ওয়াল পরিবেষ্টিত প্লট। এই প্রকল্পের কর্মকর্তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে চারশোর অধিক প্লট তারা ইতিমধ্যেই গ্রাহকদের কাছে হস্তান্তর করেছে এবং আরও বেশ কিছু প্লট প্লটের উন্নয়ন কর্মকাণ্ড চলমান রয়েছে। প্রকল্পের জমি বন্যামুক্ত, প্রাকৃতিকভাবে উঁচু এবং নিষ্কণ্টক। রয়েছে তিন এবং পাঁচ কাঠার প্লট। এককালীন এবং কিস্তি দুইভাবেই পেমেন্টের সুযোগ রয়েছে। এককালীন পেমেন্টে রয়েছে তাৎক্ষণিক জমি রেজিস্ট্রেশনের সুযোগ। প্রকল্পের অভ্যন্তরে রয়েছে পঞ্চাশ ফিট, তিরিশ ফিট এবং পঁচিশ ফিটের প্রশস্ত রাস্তা। প্রকল্পের অভ্যন্তরে থাকবে নাগরিক সব সুযোগ সুবিধা, যেমন বাংলা ও English medium school, college, university, medical college, hospital, clinic, eco park, বৃক্ষশোভিত lake, waterfront, amusement park, খেলার মাঠ, shopping mall, আন্তর্জাতিক মানের convention centre, bird park, community centre, trade centre, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এছাড়াও নানা সুযোগ সুবিধা রয়েছে। প্রকল্পটি dhanmondi mohammedpur থেকে সরাসরি একশো বিশ ফুট ও প্রস্তাবিত একশো সত্তর ফুট মহাসড়ক দ্বারা সংযুক্ত। প্রকল্পের মধ্য দিয়ে প্রস্তাবিত একশো সত্তর ফুট ওয়েস্টার্ন বাইপাস সড়ক, যা পদ্মা সেতুকে কেন্দ্র করে ঢাকা মাওয়া মহাসড়কের সাভার ইপিজেডের সাথে সংযুক্ত করেছে। কোম্পানি গ্রাহকদের কাছে সঠিক সময়ে প্লট হস্তান্তর করতে বদ্ধপরিকর। রয়েছে সেভেন্টি পার্সেন্ট পেমেন্টেই প্লট রেজিস্ট্রেশনের সুবিধা, আর বাকিটা হস্তান্তরের সময়। এছাড়াও কিস্তিতে রয়েছে সহজ কিস্তি ব্যবস্থা। প্লটের দাম অবস্থান ভেদে কাঠা প্রতি বারো লক্ষ টাকা থেকে শুরু। আরও বিস্তারিত জানতে অথবা প্রকল্প ভিজিট করতে উপরোল্লিখিত নাম্বারে যোগাযোগ করুন। রয়েছে কোম্পানির নিজস্ব ব্যবস্থাপনায় প্রকল্প ভিজিটের ব্যবস্থা। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রকল্পের নিজস্ব সাইট অফিস।